আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আমি doctor Mohammad Abdullahel Kafi, therapeutic endoscopist, পরিপাকতন্ত্র, liver এবং অগ্নাশয় রোগ বিশেষজ্ঞ। তো একজন পেশেন্ট আমাদের কাছে এসেছেন যিনি দুই তিন বছর আগে ইন্ডিয়াতে যান এবং ইন্ডিয়াতে যাওয়ার পর ওনার যে রোগটি ছিল, অর্থাৎ আমরা বলি রিকারেন্ট পায়োজেনিক কোলেনজাইটিস অথবা হ্যাপাটিকোলিথিয়াসিস, তো এই রোগটির চিকিৎসা বাংলাদেশে করার পর যখন উনি ইন্ডিয়াতে যান, ইন্ডিয়াতে যাওয়ার পর ওনারা কিছু স্টোন বের করেন E R C পির মাধ্যমে এবং ভিতরে দুটো স্টেন্ট বসিয়ে দেন বা টিউব, প্লাস্টিক টিউব বসিয়ে দেন। তো এটার পর উনি বেশ ভালোই ছিলেন এবং বাড়িতে এসে স্বাভাবিক জীবনযাপন করছেন। উনি ওনাকে হয়তো কেউ ইনস্ট্রাক্ট করেনি বা কোনোভাবে মিস করেছেন যে এটা বের করে ফেলতে হবে। ইন্ডিয়াতে উনি আর যাননি। তো এর এবার যখন বারবার ওনার ওই কেঁপে জ্বর আসা, তারপরে জন্ডিস দেখা দেওয়া এবং উপর পেটে ব্যথা, অর্থাৎ লিভার রিজিয়নে ব্যথা, কেঁপে জ্বর আসা এবং জন্ডিস দেখা দিল, তখন উনি ডাক্তারের কাছে যান এবং ডাক্তারের কাছে যাওয়ার পর দেখা যায় যে ওনার লিভারে স্টেন্ট রয়েছে যেটি কয়েক বছর আগে লাগানো এবং ওনার জন্ডিসও হয়েছে এবং liver function test abnormal, obstructive pattern. তখন আমার আমাদের কাছে রেফার করা হয় এটি চিকিৎসা করার জন্য। আমরা যেটি করলাম, আমরা এন্ডোস্কোপির মাধ্যমে ভিতরে গিয়ে দেখলাম যে দুটো পিগটেল স্টেন্ট ভেতরে আছে এবং এই স্টেন্টগুলোকে আমরা একের পর এক বের করে নিয়ে আসলাম এবং ওই পিত্ত নালী এবং লিভারের ভেতরে যে পিত্ত নেটওয়ার্ক আছে, বাইল নেটওয়ার্ক, সেই বিলিয়ারি চ্যানেলগুলোকে আমরা নর্মাল স্যালাইন এবং অ্যান্টিবায়োটিক দিয়ে ওয়াশ করে এবং কিছু স্টোন যেগুলি ছিল সেগুলি বের করে ভিতরে আরেকটি টিউব আমরা লাগিয়ে দিলাম। কারণ ইতিমধ্যেই যেহেতু ইনফেকশন হয়েছে এবং এটিকে আমরা বলি কোলেনজাইটিস, এই কোলেনজাইটিস দূর করার জন্য উপর থেকে যেহেতু তার লিভারের ভেতরে আর কিছু পাথর রয়ে গেছে, তো এই পাথরগুলো নিচে এসে আবার অবস্ট্রাক্ট করতে পারে, এই জন্য আমরা স্টেন্ট বসিয়ে দিলাম। পরবর্তীতে হয়তো ওনার জন্য একটু সার্জারির প্রয়োজন হবে। সার্জারি করে যদি লোবেক্টমি করা হয় অথবা হ্যাপাটিকোলিথোটমি করে প্লাস যদি হ্যাপাটিকোজেজোস্টমি অর্থাৎ অ্যানাস্টোমোসিস করে দেওয়া হয়, আশা করি উনি সুস্থ হয়ে যাবেন। যেহেতু ওনার বয়স একটু বেশি, আগে ওনার এই কোলেনজাইটিস থেকে মুক্তি পেতে হবে এবং শারীরিক অবস্থা উন্নতি হওয়ার পরেই শুধুমাত্র এই সার্জারির জন্য ওনাকে সিলেক্ট করা যায়। তো যদি কারো এরকম সমস্যা হয়ে থাকে যে পিত্ত নালিতে পাথর অথবা লিভারের ভেতরে পাথর, তাহলে এটি স্টেপ বাই স্টেপ এন্ডোস্কোপিক চিকিৎসার মাধ্যমে ভালো করা যায়। কারো কারো সার্জারির প্রয়োজন হয়, কারো কারো লিভার রিসেকশনের প্রয়োজন হয়। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।